জামাতের উপর nahid এত চটলেন কেন? উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশের ফেসবুক স্ট্যাটাসেই মিলছে সে ক্ষিপ্রতা। জামাত যে কথা কাজে মিল নেই তা nahid ধরে ফেলেছেন। বিএনপিকে বেকায়দা ফেলতে জামাত নাহিদকে বলেছিল জুলাই সনদ স্বাক্ষর করবে না, অথচ জামাত ঠিকই জুলাই সনদে স্বাক্ষর করলেন। এমনকি জামাতের ট্র্যাপে পড়ে এনসিপির রাজনীতি প্রায় একা হয়ে পড়েছে। পুরো জুলাই পক্ষগুলোর মধ্যে এনসিপির যে গুরুত্ব ছিল, গত সতেরোই অক্টোবর সনদ স্বাক্ষর অনুষ্ঠানে না এসে জাতির সামনে তার গুরুত্ব হারিয়েছে। জামাত এনসিপিকে ধোঁকা দিয়ে স্বাক্ষর ও উপস্থিতি থেকে দূরে রেখেছে। এছাড়া নাসির নাহিদরা যে সংস্কারের জন্য জুলাইয়ের রাজনৈতিক গোষ্ঠীর উপর চাপ প্রয়োগ করে আসছিল, সেখানেও জামাত কৌশলে সে সংস্কারকে রুখে দিতেই পিআরকে সামনে এনেছে। জামাত কেন বাস্তবসম্মত সংস্কার প্রস্তাব দেয়নি, বরং কৌশলে রাজনৈতিক ধ্বংসযজ্ঞ চালাতেই সংস্কারের মুখোশ পড়েছিল, সে অভিযোগও তুললেন nahid। জামাতকে অসৎ, সুযোগ সন্ধানী ও নৈতিকভাবে দেউলিয়া ও প্রতারক বললেন nahid। জামাতকে ছিলে ওই ছেলা জায়গায় লবণ লাগিয়ে দিয়েছেন nahid। ওই পোড়ানো থেকে বাঁচতে জামাত বলছে রাজনৈতিক শিষ্টাচার না মেনে বক্তব্য দিয়েছেন nahid। প্রায় এক বছর পর হলেও জামাতের দ্বিমুখী চেহারা যে নাহিদের কাছে উন্মোচিত হলো, তাতেই দেশের রাজনীতিতে স্বস্তির বার্তা।